তো আমার সেজো চাচা, উনি জেনারেল শিক্ষিত মানুষ, আমাকে বলছে, আব্বা তোমাকে একটা প্রশ্ন করব, তুমি তো মাওলানা লোক, প্রশ্ন করব কি, মানুষ মারা গেলে মাটি দেয় কেন? কিছু বুঝতে পারেনি না? মানুষ মারা গেলে মাটি দেয় কেন? তা আমি তখন পড়াশোনার জীবন তো, তখন যে মাটি দেয় কেন, ধর্মে বলা আছে, তাই নবীজি বলেছেন, আল্লাহ বলেছেন, তাই মাটি দেয়, যেরকম বলার উত্তর। বলছে না শোনো, পচে দুর্গন্ধ বেরোবে, মাল সহ্য করতে পারবে না, তাড়াতাড়ি ঢুকিয়ে দেবে। পরক্ষণে বুঝলাম কথাটা একেবারে খারাপ নয়। আপনার বাপ মারা গেছে, কতদিন রাখবেন? 4 দিন রাখবেন। পেটটা ফেটে যখন গন্ধ বেরোবে তখন আপনার স্ত্রী বলবে, তুমি আগেও মালটা দেবেন, আমি বাপের বাড়ি চলে যাব। ঠিক না বেঠিক? ভাবতে পেরেছেন? এই কবর, কবর চারটে কথা বলে। কটা কটা কটা? চারটে। শুনে রাখুন, কবর চারটে কথা বলে। এক নাম্বার কবর বলে, আমি কবর, দরজা জানালা ছাড়া ঘর, আমার কাছে দরজাও নেই জানালাও নেই, আমি কবর একাকিত্বের ঘর। বন্ধু, তুই আমার ঘরে আসার আগে একবার প্র্যাকটিস করে আসবি, একা একা থাকা প্র্যাকটিস করে আসবি। দুই নাম্বার কবর বলে, আমি কবর, সাপ বিছে পোকামাকড়ের ঘর, তোর দেহটা আমার কাছে দিয়ে চলে যাবে যখন তোর আত্মীয়রা 6 থেকে 8 দিন পরে তোর মাথার চুলগুলো, তোর মাথার চুল, হাতের নখ, পায়ের নখ, গায়ের লোমগুলো খসে খসে পড়ে যাবে। 10 থেকে 12 দিন পরে তোর মাথার বেরেনটা পচে গিয়ে নাক দিয়ে কান দিয়ে গাল দিয়ে গড়োতে থাকবে। 18 থেকে 20 দিন পরে তোর পেটটা ফেটে যাবে, পোকায় তৈরি হবে। 2 মাস পরে তোর দেহটা চামড়া সমেত মাংস শেষ হয়ে যাবে। 6 মাস পরে তোর হাড়গুলো মাটি খেয়ে নেবে। কোথায় গেল জগৎপুরের মানুষ? দেহটা কোথায় রাখলে? এমন দেহ পৃথিবীতে করো না বাপ, এমন দেহ করে যাও মাটির নিচে টাটকা থাকবে। কয়েক কটা দেহ মাটি খেতে পারে না, মাটির নিচে টাটকা থাকে। এখন এই মা বোনেরা ভালো করে শুনে নিন, মায়েরা বোনেরা, এই রকম দেহ করো তাহলে ইহকালে শান্তি পাবে, পরকালে জান্নাত পাবে। এক নাম্বার হলো নবীদের দেহ মাটি খেতে পারে না। দুই নাম্বার হলো শহীদানদের দেহ মাটি খেতে পারে না।
শহীদান কাদের বলে? মনে রাখবেন, শুধু আল্লাহ রাস্তায় জিহাদ করলে শহীদ হওয়া যায় না, ওটাও তো শহীদ, বড় শহীদই। আর ছোট শহীদের পরিচয় কি শুনে নাও। দিয়াল চাপা পড়ে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা পাবে, পানিতে ডুবে যদি কেউ মারা যায় শহীদের মর্যাদা পাবে, হঠাৎ যদি অ্যাক্সিডেন্টে মারা যায় শহীদের মর্যাদা পাবে, পেটের রোগে যদি মারা যায় শহীদের মর্যাদা পাবে, জ্বরে যদি কেউ মারা যায়, সর্দি কাশি জ্বরে যদি মারা যায় শহীদের মর্যাদা পাবে। শুধু তাই নয়, কোন নারী যদি বাচ্চা হতে গিয়ে মারা যায় আল্লাহ পাক তাকে শহীদের মর্যাদা দিয়ে দেবে। তবে আত্মহত্যা করা হলো হারাম। কি কি কি? আত্মহত্যা করা হলো হারাম, খবরদার নয়। এক নাম্বার, নবীদের দেহ মোবারক মাটি খেতে পারে না। দুই নাম্বার, শহীদানদের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। তিন নাম্বার হলো মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ। কার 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 কার? ওই ছেঁচড়া মার্কা হাফিজ সাহেব নয়, ওই হাফিজ সাহেব হয়ে মসজিদে ইমামতি করছে, পাশের বাড়ির মেয়েটার পেটে বাচ্চা আনিয়ে দিল, ওই শয়তানটার কথা বলিনি, হারাম কর কথা কারে, ওই হারাম করার কথা বলিনি। মোকাম্মাল কোরআনে হাফেজের দেহ মাটি খেতে পারে না, টাটকা থাকে। বহু প্রমাণ রয়েছে, একটা প্রমাণ দিয়ে যাই। হাতে সময় আছে? 2-4 মিনিট হবে না বন্ধ করতে হবে বাবা? হবে? ও তাই, আচ্ছা ঠিক আছে, করে দিচ্ছি, চিন্তা নেই বাবা, আমার কোনো ব্যাপার নয়। হ্যাঁ, একটু কালেকশন করবো, অসুবিধা হবে? এক্ষুনি উঠে পালাবে সব, গেলেও কোনো লাভ হবে না, দরজা বন্ধ ওদিকে। এমনি বললাম বাপ, চলে আসুন, এই কথাগুলো শুনে নিন, গুরুত্বপূর্ণ কথা। এই মা বোনেরা শুনে নিন। এক নাম মোকাম্মাল কোরআনে হাফেজের দেখো মাটি খেতে পারেন। একটা উদাহরণ দিচ্ছি। আমাদের এই দেশটার নাম কি? ভারতবর্ষ। পাশের দেশটার নাম কি? বাংলাদেশ। ওখানে একটা জেলা আছে কুমিল্লা বলে, নাম শুনেছেন? কুমিল্লা জেলা নামটা শুনুন, কুষ্টিয়া কুমিল্লা বলে। কুমিল্লা জেলায় একজন বাচ্চা ছেলে কোরআনের হাফেজ, 14 বছর বয়স মাত্র, 14 বছরের বাচ্চা ছেলেটা কোরআনে হাফেজ হয়েছে। পেটের রোগে বাচ্চাটা মারা যায়, পেটের রোগে বাচ্চাটা মারা যায়। 14 বছরের কোরআনের হাফেজ যখন মারা যায়, ছেলেটার বাপ, ভাইয়েরা, দাদারা, গ্রামের মানুষেরা গোসল দিয়ে কাপড় পরিয়ে জানাজা পড়িয়ে মাটি দেয়। ওই মারা যা মাটি দেওয়ার 8 বছর পরে, ক বছর? ক বছর?
8 বছর পরে কবরটা যখন খোলা হচ্ছে, বাপরে, হাফেজ সাহেবের দেহটা, হাফেজ সাহেবের কাপন তো টাটকা রয়েছে। অনেক আলেম উলামারা করেছে কি, কাপনটা সরিয়ে মুখটা খুলে দেখছে, 8 বছর আগে যেমন কর্পূর দিয়েছিল সেই কর্পূর আজও টাটকা আছে। এইরকম দেহ করো। কিসের অহংকার? টাকা, টাকা, টাকার অহংকার। ক টাকার মালিক? ক টাকার মালিক আপনারা? আল্লাহ কোরআনে বলছেন, আল্লাহুল গনি ওয়া আনতুমুল ফুকারা, আমি আল্লাহ হলাম ধনী, তোরা সব ফকিরের বাচ্চা। জোরে বলুন সুবহানাল্লাহ। কিসের অহংকার? জ্ঞান, জ্ঞান, কতটা জ্ঞান অর্জন করেছেন? আল্লাহ নিজেই বলছেন, ওমা উতিতু মিনাল ইলমি ইল্লা কলিলা। আল্লাহ বলছে সামান্য জ্ঞান তোকে দান করেছি, সামান্য জ্ঞান তোকে দান করেছি, সেই জ্ঞান নিয়ে তুই তো অহংকার করে ফেটে পড়লি। হ্যাঁ, কিসের জ্ঞান? কয়েক কটা অক্ষরের জ্ঞান। আলিফ থেকে ইয়া পর্যন্ত তোর জ্ঞানটা হলো, ক থেকে চন্দ্রবিন্দু চাঁদ, এ থেকে জেড পর্যন্ত, আলিফ থেকে ইয়া পর্যন্ত কয়েক কটা অক্ষরের ভিতরেই তোর জ্ঞান। ঠিক না বেটি? বাবা আমার কথা বুঝতে পারছেন আপনারা? হ্যাঁ ভাই বুঝতে পারছেন? এসব কিন্তু কলেজের আলোচনা গো বাপ। আল্লাহ বলছে কিসের জ্ঞান, কিসের জ্ঞান তোর? অ থেকে চন্দ্রবিন্দু চাঁদ, এই অক্ষর কোটার ভিতরেই তোর জ্ঞান। এ থেকে জেড পর্যন্ত অক্ষর কোটার ভিতরেই তোর জ্ঞান। আলিফ থেকে ইয়া পর্যন্ত অক্ষর কোটার ভিতরেই তোর জ্ঞান। বাংলা বাংলা ভাষা বলতেছিস, বাংলা ভাষায় ব দুবার কেন বলতে পারবেন? ব দুবার আছে না? প ফ ব অন্তর্য র ল, কেন বটা দুবার কেন? ব্যাস বেরেন ঘুরবে। আলিফ থেকে ইয়া পর্যন্ত, আলিফটা আগে আছে কেন? আলিফে আল্লাহ বলবেন? একটা হিন্দু লোক সে ভাষা শিখবে, সে আলিফে আল্লাহ মানবে কেন? অনেক ব্যাপার আমার বাপেরা। চলুন, আল্লাহ বলছে বান্দা তোর জ্ঞান, ওমা উতিতু মিনাল ইলমি ইল্লা কলিলা, আমি আল্লাহ তোর সামান্য জ্ঞান দিয়েছি। কয়েক কটা অক্ষরকে একত্রিত করে গোটা কত শব্দ তৈরি করলি, কয়েক কটা শব্দকে একত্রিত করে একটা বাক্য তৈরি করে কি বললি, সেন্টেন্স তৈরি করে কি বললি? There is a no God, আল্লাহ নাই। তো চোখ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে চাঁদ, তাকে তুই দেখতে পাস, চোখের উপরেই কপাল, আয়নার সহযোগিতা ছাড়া দেখতে পাস না।
ঠিক না বে ঠিক? বাপেরা, আমার যে আলোচনা না বাবা, এই ইউটিউবওয়ালারা বুঝতে পারছে, যারা ইউটিউবে যারা শুনছে, যে কত গুরুত্বপূর্ণ আলোচনা। আল্লাহ বলছে তো চোখ থেকে কয়েক হাজার কিলোমিটার দূরে চাঁদ, তাকে তুই দেখতে পাচ্ছিস, আর তোর চোখের উপরেই কপাল। চোখ থেকে কপাল কত দূর? চোখের উপরেই কপাল। আয়নার সহযোগিতা ছাড়া বেটা দেখতে পাস না। ভাবেন ভাবেন, বসে বসে ভাবেন। আল্লাহ বলে কিসের অহংকার? চেয়ারের, চেয়ারের অহংকার। 5 বছরের জন্য ভোটে জিতিয়ে তোর একটা চেয়ার দান করব। ওই চেয়ারের মর্যাদা যদি রাখতে পেরেছিস তো ভালো, পরের ইলেকশনে এমন হারান হারাবো তুইও যা একটা টোটোওয়ালাও তা। ঠিক না বেঠিক? আল্লাহ বলে কিসের অহংকার দেখা জগৎপুরের মানুষ? ক্ষমতা, ক্ষমতার অহংকার। কোরআন বলছে অখলিকল ইনসান দঈফা, আমি আল্লাহ মানুষকে মায়ের পেটের ভিতরে দুর্বল করে তৈরি করেছি। যেদিন মায়ের পেট থেকে এলি সেই দিন তোর হাইট ছিল 1.5 ফুট, 1.5 ফুট তোর হাইট, ওয়েট ছিল 3.5 থেকে 4 কিলো। তখন তো বলিসনি হিয়াসে লড়ঙ্গা হুয়াসে লড়ঙ্গা। ও এখন বয়সটা 25, খুব গরম দেখাচ্ছিস না বেটা, দাঁড়া 50টা পার হোক, 50টা পার হোক। পৃথিবীতে একটা রোগ আছে ক্যান্সারের থেকেও খারাপ, ক্যান্সারের থেকেও খারাপ রোগ আমি মনে করি। রোগটার নাম কি শুনবেন? সুগার। আল্লাহ বলে অতিরিক্ত সুগার বাড়িয়ে দেবো, কখন পেচ্ছাপ ফিরছে নিজেই জানে না। ঠিক না বেঠিক? পৃথিবীর সমস্ত খাবার, কোটি কোটি টাকার মালিক, সব খাওয়ার বন্ধ, একটা করে উচ্ছে আর শশা খাও। বুঝতে পারছেন? বুঝতে পারেন না? সব খাবার বন্ধ। মিষ্টির দোকানের সামনে গেছে আপনাদের জগৎপুরের কোটিপতি লোক, আপনাদের জগৎপুরের কোটিপতি লোক মিষ্টির দোকানের সামনে গেছে। যাবার পরে মিষ্টির দোকানদার মনে করেছে মনে হয় অনেক টাকা দামি দামি মিষ্টি নেবে। ছুটে এসে বলছে বাবু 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 কি দেবো? ও তখন কি বলছে জানেন? তুই বকাইনি না, সুগারটা কাল থেকে বেড়ে গেছে জানে না। দোকানদার পুরো চুপ। সুগার, মিষ্টির দোকানের সামনে সুগার রুগী, বুঝতে পারছেন? কিছুক্ষণ পরে বলছে, সুগার রুগীর রাগ কমে যেতে বলছে, মিষ্টির দোকানদারকে ডাকছে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, তোর দোকানে ঘুগনি আছে?
কিছু বুঝতে পারছেন আমার ওয়াজ? আল্লাহ বলে দেখ, কোটি কোটি টাকার মালিক, সমস্ত খাবার তোর জন্য বন্ধ, ওই একটা করে উচ্ছে শশা এইসব খা। ভাববেন বাড়িতে গিয়ে। আল্লাহ বলছে কিসের অহংকার এই জগৎপুরের মানুষেরা? এটা কোন থানা ভাই? মাটিয়া থানা। কিসের অহংকার তোদের? লাঠির বল পাটির বল। ধরুন আপনাদের উত্তর 24 পরগনার সব থেকে বড় গুন্ডা, এ বাবা উদাহরণ দিচ্ছি, খারাপ ভেবো না বাপ। উত্তর 24 পরগনার সব থেকে বড় গুন্ডা রাস্তা দিয়ে যখন চলে 40টা বডিগার্ড নিয়ে চলে, সামনে 10টা বডিগার্ড, পেছনে 10টা বডিগার্ড, ডান দিকে 10টা বডিগার্ড, বাম দিকে 10টা বডিগার্ড, 40টা বডিগার্ড নিয়ে AK-47 rifle নিয়ে চলে। জনগণ তার সামনে মুখ খুলতে পারে না ভয়েতে। আল্লাহ বলছে এই 40টা বডিগার্ডের বাবার ক্ষমতা নাই, ওর ভেতরতে আমি আল্লাহ তোর 12টা বাজাবো, দেখবি দেখবি লাল লাল কাঠ পিঁপড়ে 4 পিস লঙ্গির ভেতর ঢুকিয়ে দেবো, এমন জায়গায় কামড়াবে মানে ছটপট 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 করছে। তখন বডিগার্ডরা বলছে স্যার, বডিগার্ডরা বলছে বন্দুক নিয়ে, স্যার স্যার লাফাচ্ছেন কেন, কি হয়েছে স্যার? স্যার তখন বলছে আরে লুঙ্গির ভেতরে কাঠ পিঁপড়ে ঢুকে গেছে, এমন জায়গায় কামড়াচ্ছে খালি ফুলে যাচ্ছে, দেখাতেও পারছে না, বের করতেও পারছি না, কি করবো বল? তখন বডিগার্ডরা বলছে স্যার দাঁড়ান একটা মিটিং করি, মিটিং মিটিং। বলে ডাক্তার মিটিং, তুই মিটিং করবি আমার ফুলে যাচ্ছে এদিকে। বলে স্যার সিদ্ধান্ত একটাই, সিদ্ধান্ত একটাই। বলে কি? স্যার ফায়ার করবো, ফায়ার করবো। হট, লুঙ্গির ভেতরে ফায়ার করবি, শেষ। বুঝতে পারছো বাবা? কোরআনে আল্লাহ কি বলছে দেখি, সব কোরআনে আয়াত আছে গো বাপ, অ্যাঙ্গেলে। আল্লাহ বলছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন্নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। 21 নম্বর পাড়ার 11 নম্বর পৃষ্ঠা 14 নম্বর লাইন, সূরার নাম সূরা লোকমানে আল্লাহ বলে দিলেন, এই পৃথিবীতে বান্দা কোনোদিন অহংকার করে চলাফেরা করিস না, কোনোদিন বেটা অহংকার করে চলাফেরা করিস না, গলার অহংকার করবি না, এলেমের অহংকার করবি না, জ্ঞানের অহংকার করবি না, বডির অহংকার করবি না, টাকার অহংকার করবি না, ছেলেমেয়ের অহংকার করবি না, বিবি বাচ্চার অহংকার করবি না, রূপের অহংকার করবি না, কোনো অহংকার করে চলাফেরা করিস না, আমি আল্লাহ তোর অহংকারকারীকে ভালোবাসি না। দেখবেন রূপের অহংকার, রূপের অহংকার। আপনাদের এই মাটিয়া থানার ধরুন একটা সুন্দরী মেয়ে, মাটিয়া থানার সুন্দরী মেয়ে, অতীব সুন্দরী মেয়ে, 16 বছরের সুন্দরী মেয়েকে বিয়ে করলেন, অতীব সুন্দর দেখতে। 4টে বাচ্চা হয়ে যাওয়ার পরে দেখবেন গালটা তুবড়ে হাড়োয়া থেকে বসিরহাটে চলে গেছে। রূপ কোথায় গেল? শেষ।
এই জন্য বাবা খবরদার নয়, চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব শেষ। আজকের এই প্লাস্টিকের উপরে বসে আছেন না, কালকের চোখ দুটো বন্ধ হয়ে গেলে ওই প্লাস্টিকের নিচেই চলে যাবেন। আপনি যাবেন না, আপনাকে জোর করে দিয়ে চলে আসবো, ঠিক না বেঠিক? আমার সেজো চাচা, আপনাদের বলি, আমার সেজো চাচা খুব বড় একজন টপ র্যাঙ্কের অফিসার ছিলেন, বাপেরা শিক্ষিত মানুষ ছিলেন। তো আমার সেজো চাচা আমাকে বলছে, আব্বা তুমি আমার বংশে গো বাপ, আমার বংশটা খুব বড় বংশ, আমার বংশে কেউ আলেম হাফেজ নেই, অনলি আমি একাই হতভাগা আলেম হাফেজ, আর কেউ আলেম হাফেজ নেই, একটাও আলেম হাফেজ নেই আমার বংশে, আমি হতভাগা একটাই। আর মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর কি নেবেন, খালি মৌলানা আলেম উলামা বাদ দিয়ে বাকি সব পাবেন আমার পিতৃকুলে। মাতৃকুলে আলেম, হাফেজ, মাস্টার, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর বহু আছে মাতৃকুলে, পিতৃকুলের কথা বলছি।